নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা পুরোপুরি দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না। আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। চলো শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে দেখো, আগে থেকেই আমি পটল ধুয়ে ছিলে কেটেও নিয়েছি। একটু টেরা টেরা করে কেটে নিয়েছি, যে কোনোভাবেই তোমরা কেটে নিতে পারো। আর একটা পাত্রে আগে থেকে মুগ ডাল আর দু চামচ মতো আতপ চাল আমি ভিজিয়ে রেখেছি। গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চামচে মেপেই কিন্তু আমি দু চামচ নিয়েছিলাম গোবিন্দভোগ চাল আর তিন চামচ নিয়েছিলাম মুগের ডাল, একসঙ্গে ভিজিয়ে নিয়েছি। এবার এই ডাল আর চাল একসঙ্গে পেস্ট করে নেব। একটা মিক্সির জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে আমি ডাল আর চালটাকে নিয়ে নিচ্ছি। জল সহকারে নেবে না, জলটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবে। জল না দিয়ে প্রথমে পেস্ট করার চেষ্টা করবে, যদি প্রয়োজন পড়ে তাহলে জল দেবে। একটু শুকনো শুকনো করে পেস্টটা করে নিচ্ছি, জল কিন্তু দিলাম না। এখন দেখো পেস্টটা কীরকম হয়েছে, তোমরা দেখে নাও, দেখিয়ে দিচ্ছি। পেস্টটা ঠিক এরকমই হয়েছে, জল না দিয়েও কিন্তু এতটাই ঢিলে হয়েছে। তো একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেস্টটাকে ভালো করে নিয়ে নিতে হবে। এবার কিছু উপকরণ একে একে মেশানোর আছে। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আর আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি, তোমরা ময়দার পরিবর্তে দিতে পারো এখানে বেসন। আর আমি হাফ চামচ মতো আদা, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু বড়াগুলো ফুলকো ফুলকো হবে। ফেটানো হয়ে গেছে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবার কিন্তু এর মধ্যে প্রথমে পটলগুলো ভেজে নেব। পটলগুলো কিন্তু মিডিয়াম আছে, বেশ লালচে করে ভেজে নিতে হবে। সব পটল আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ অপেক্ষা করে পটলটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু খুব বাড়িয়ে ভাজবে না, পুড়ে যাবে। এখন কিন্তু পটল ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই, এতে পটলের কাঁচা গন্ধটা চলে যায়, খেতে ভালো লাগবে রেসিপিটা। এখন আমি পটলগুলো উঠিয়ে নিচ্ছি। সব পটল ওঠানো হয়ে গেছে। একই রকমভাবে আমি দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে রেখেছি। অল্প একটু তেল দিয়ে, তেলের মধ্যে অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটাকেও এখন ভেজে নেব। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ আলুর মধ্যে জল আছে, তাই জলটা তেলের মধ্যে পড়লে কিন্তু গায়ে ছিটে আসে, সেটা আসবে না, তাই হলুদ দিয়ে দিলাম আমি। এবার কিন্তু আলুগুলোকেও একই রকমভাবে হালকা লালচে করে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তেল থেকে উঠিয়ে নেব।
খুব সহজ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে এই রেসিপি থাকলে আর অন্য কিছুর দরকার হবেই না। তো দেখো এখন ওই তেলের মধ্যে আরও তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার কিন্তু আমি মুগ ডালের বড়াগুলো ভেজে নেব। ছোট্ট ছোট্ট সাইজেই কিন্তু বড়াগুলো দিয়ে দেবো। আর প্রথমে আমি অল্প করে দিচ্ছি, পাঁচটা মতো আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে এখন স্লোতে রেখে দিলাম। নিচের দিকটা একটু শুকিয়ে আসলে উল্টে দেব। এখন কিন্তু শুকিয়ে গেছে, উল্টে দিচ্ছি। আর এই বড়াগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়, একটুতেই কিন্তু শুকিয়ে যায়। উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। খেতে ভীষণ ভালো লাগে, এগুলো কিন্তু খালি মুখেও খেতে দুর্দান্ত লাগে। তো যারা কখনো বানাওনি অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, আশা করি সবার পছন্দ হবে। তো বড়াগুলোকে কিন্তু আমি আবারও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি সব বড়াগুলোই আমি ভেজে নেব। এবার সেকেন্ড ব্যাচে আমি সবগুলো একই সঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো দেখো উল্টে দিচ্ছি, একটু অপেক্ষা করে সব বড়াগুলোকে মুচমুচে করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। বড়াগুলো ভালো ভাজা হলে রেসিপিটাও খেতে ভালো লাগবে, আর এই বড়াগুলো খালি মুখেও খাওয়া যাবে। তাই বড়াগুলোকে ভালো করে ভাজার চেষ্টা করবে। তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো, আমি কিন্তু অল্প তেলেই ভেজে নিলাম। তো এই বড়াগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো বড়া হয়েছে। অল্প একটু মাত্র দু তিন চামচ মুগ ডালেই কিন্তু কতগুলো বড়া হয়ে গেছে। তো চলো আরও একটা কাজ করে নিই। একটা চাটু বসিয়ে দিয়েছি আর এক চামচ মতো পাঁচফোড়ন নিয়ে নিলাম। পাঁচফোড়নটাকেও কিন্তু আমি এখন একটু ভাজা ভাজা করে নেব, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অল্প একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে কিন্তু ভাজা ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভাজবে, হাই আঁচে ভাজতে যাবে না, নইলে কিন্তু পাঁচফোড়নটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, তেতো লাগবে রান্নাটা। ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেবো আধ ভাঙা করে। দেখো ফুটতে শুরু করে দিয়েছে, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। তো চলো এটা নামিয়ে নিচ্ছি। আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে একটা তেজপাতা ছিঁড়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। টমেটোর কালারটা একটু চেঞ্জ হওয়া অবধি কিন্তু টমেটোটাকে ভেজে নিতে হবে। আর আগে থেকে একটা আমি মশলা বানিয়ে রেখেছি নিরামিষ, আদা, জিরে আর শুকনো লঙ্কা। এই মশলাটা এখন কিন্তু টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব। এখন কিন্তু আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে কিন্তু দুই থেকে তিন মিনিট খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ সম্পূর্ণ মেরে নিতে হবে। আর ওপরে যখন তেল ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ। হলুদ লবণটাকেও এখন একটু মিশিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে রাখবে, হাই আঁচে দেবে না, তাহলে মশলা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু আর পটল আমি দিয়ে দিচ্ছি।
আলু পটল দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, যেহেতু আলু পটল আগে ভেজে নিয়েছি। এবার ঢাকা দিয়ে স্লো আছে এক মিনিট মতো রাখবো, এতে আরও ভালো কষানো হবে। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি আধ ভাঙা করে, সে পাঁচফোড়ন ভাজাটা দিয়ে দিচ্ছি। এইটা হলো আজকের রান্নার স্পেশাল। এই গুঁড়োটা দিলে কিন্তু রান্নাটার স্বাদ একদমই বদলে যায়, অন্যরকম লাগে নিরামিষ দিনে। তাই অবশ্যই এইটা দেবার চেষ্টা করবে, রান্নাটা করবে। তো পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষালাম না, যেহেতু ভাজাই আছে। আর জল দিয়ে দিলাম, জল দিয়ে কিন্তু এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে স্লো আছে চার থেকে পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করে নেব। তার আগে বড়াগুলো দিয়ে দিলাম। আর কয়েকটা বড়া কিন্তু আমি রেখেছি খালি মুখে খাওয়ার জন্য। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু বড়া সেদ্ধ হবে, টেনে নেবে, আলু পটলও সেদ্ধ হবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো ঠিক আমি ছয় মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখিয়ে দিচ্ছি আলু পটল সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পটল তো সেদ্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বড়াও সেদ্ধ হয়ে গেছে, বড়া ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। তো নামানোর আগে কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘির ব্যবহার করতে পারো। আর একটু গ্রেভিটাকে ঘন করার জন্য দু একটা আলু এখানে ভেঙে দিলে গ্রেভিটা ঘন হবে। দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। যারা এই রেসিপিটা বানাওনি তারা অবশ্যই বানাবে, দেখবে সকলেই প্রশংসা করবে আর সত্যি খেতে ভালো লাগবে। তোমরাও তৃপ্তি পাবে নিরামিষ দিনে ভাত খেয়ে। যাই হোক, একদম কমপ্লিট হয়ে গেল আমার পটলের রেসিপি। নামিয়ে নিচ্ছি। এখন গরম গরম সার্ভ করার পালা। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।